চাচা দোহাই লাগে চাচা, আপনি আমাকে ছেড়ে দিন, আমি এসব ছেড়ে দিয়েছি। আমার বিয়ে ঠিক হয়েছে চাচা, আমার মা আমার বিয়ে ঠিক করেছে, আপনি চলে যান চাচা, ধরবেন না আমাকে।
বিয়া বিয়া তো তুই করবি, আজ শুধু আমার সঙ্গে তুই বাসরটা কইরা যা, যা, আমি অনেক টাকা দিচ্ছি।
চাচা চাচা প্লিজ প্লিজ চাচা আপনি চলে যান, আপনি মাফ করে দেন আমাকে চাচা। চাচা না, চাচা প্লিজ।
বলেছি না নুপুর আর এ কাজ করছে না, এ কাজ ছেড়ে দিয়েছে, আর কখনো বলবেন না। মানুষ সবাই আমার মতো অমানুষ থেকে গেল।
কি অবস্থা? নুপুর কই? না আমাকে না জানিয়ে তুই নুপুরের বিয়েটা ঠিক করলি, এইটা তুই ঠিক করলি না। আচ্ছা যাই দেহি নুপুর কি করতেছে।
মহাজন সাহেব, আপনার দোহাই লাগে, আপনি ওখানে যাবেন না। আমরা নুপুরের বিয়ে ঠিক করেছি।
নে, এইখানে 5000 টাকা আছে। আরে ধর, খুশি করতে পারলে তোর বোনাস আছে। হ্যাঁ,
আরে চাচা আপনি?
আরে দিলি তো আমার কলজায় একটা ধাক্কা করে বাড়ি মারে। আরে চাচা না, চাচা না, শোন, আমি তোকে নিয়ে ফুর্তি করুম বইলা 1 ঘন্টা সময় কিনে নিছি 5000 টাকা দিয়া।
চাচা না চাচা না, আপনি চলে যান।
আয় আয় না, আহা
চাচা না,
আই আহ
না চাচা না, আপনি চলে যান বলছি।
আহা
চাচা না।
আই কেন তুই কাজের সময় ব্যাঘাত ঘটাস? হ্যাঁ, আরে এই ল ল, তুই আরো 2000 টাকা ল, ল, এই ল, যা।
আপনাকে ভালোই ভালোই বলছি, আপনি এখান থেকে চলে যান। আর নেই আপনার টাকা আপনি রাখেন।
কি এত বড় কথা? আমি তোর কি করতে পারি জানিস? যা।
চাচা দোহাই লাগে চাচা, আপনি আমাকে ছেড়ে দিন, আমি এসব ছেড়ে দিয়েছি। আমার বিয়ে ঠিক হয়েছে চাচা, আমার মা আমার বিয়ে ঠিক করেছে, আপনি চলে যান চাচা, ধরবেন না আমাকে।
বিয়া বিয়া তো তুই করবি, আজ শুধু আমার সঙ্গে তুই বাসরটা কইরা যা, যা, আমি অনেক টাকা দিচ্ছি।
চাচা, চাচা প্লিজ প্লিজ চাচা আপনি চলে যান, আপনি মাফ করে দেন আমাকে চাচা। চাচা প্লিজ। মা, ও মা, মা তোমার কি হয়েছে? মা কি হয়েছে তোমার? মা,
মা, তুই এখান থেকে চলে যা মা।
কি বলছো তুমি এসব মা? আমি কই যাব তোমাকে ছেড়ে?
হ্যাঁ মা, আমি তোর মা না। হ্যাঁ রে মা,
তুমি আমার মা না মানে?
এটাই বাস্তব সত্যি। আমি তোকে ওই স্কুলের গেট থেকে চুরি করে এনেছিলাম।
তুমি এসব কি বলছো মা? তুমি আমার মা না?
তুই চলে যা, তুই চলে যা, একটু বস, আমি আসছি, আমি আসছি, তুই বস। নে, এর মধ্যে তোর বাবা মার নাম, ঠিকানা সব আছে। তুই ওদের কাছে চলে যা মা, তুই চলে যা।
তুই যদি না যাস তাহলে ওই শিয়াল শকুনের দলটা তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তুই চলে যা মা, তুই চলে যা।
তাহলে তোমার কি হবে মা?
আমার কথা তুই চিন্তা করিস না মা, আমার যা আমার তাই হবে। তুই চলে যা, তুই চলে যা, চলে যা।
শোনো নূপুর, তোমাকে যেভাবে বলেছি ঠিক সেভাবেই কাজটা করো, ঠিক আছে? ভুল হয় না যেন, ঠিক আছে? আস্তে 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 শোন। বাবা, আমার বাবা, সালাম করো। বাবা, আমরা একসাথে মাস্টার্স কমপ্লিট করেছি, তোমার পারমিশন ছাড়াই আমরা বিয়ে করে ফেলেছি।
তোরা এই যুগের ছেলে মেয়ে, তোর ভালো বুঝেছিস করেছিস। তা আমার বৌমার চাঁদ বদন মুখটা একটু দেখি, দেখি তোমার। শোন, আমি একটু বাজার থেকে আসছি, তোরা ভেতরে যা।
দেখেছো, তোমাকে বলেছিলাম না আমার বাবা খুব একটা মাটির মানুষ। ঠিক আছে, চলো।
তুমি
চিনতে পেরেছিস তাহলে? নে, তোর যত স্বাদ আছে মিঠা।
ছি ছি, এসব কি করছো তুমি? এখন তুমি আমার ছেলের বউ।
চুপ! তোদের কাছে ছেলের বউ না মেয়ে কোনো কিছুরই পার্থক্য নেই, তোরা একটা অমানুষ।
সেদিনে সেই কাজের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
মাফ? তুই মাফ চাইলেই কি আমার বোনকে আমি ফিরে পাবো?
বোন মানে কি?
নূপুর আমার ছোট বোন, আমরা যমজ বোন ছিলাম। বাবার সামান্য একটু ভুলের জন্য স্কুলের সামনের গেটের থেকে আমার বোনকে আমরা হারিয়ে ফেলি।
আর এখন পেয়েও চিরদিনের জন্য হারিয়ে ফেলতে হয়েছে তোদের মতো কিছু অমানুষদের জন্য।
আমি সেদিন সত্যি নোংরামি করেছি, আমাকে তুমি মাফ করে দাও।
তোদের মতো নোংরা মানুষ কখনো মাপ চাওয়ার যোগ্য না। তোদের সেই নোংরা কাজগুলোর জন্য, সেই কাজগুলো আমার বোন সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে। তোদের মতো মানুষকে নিজের হাতে মেরেও
এসব কি করছো?
শান্তি পাবো না।
আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও।
তোকে মাফ করলে আমার বোনের আত্মা কোনোদিনও শান্তি পাবে না।
দেখ দেখ, তোর বউ আমাকে মেরে ফেলছে। বাবা, ওর হাত থেকে তুই আমাকে বাঁচা বাবা, বাঁচা বাঁচা বাবা, আমাকে বাঁচা।
নাহিদ,
বাবা, আমি বাইরে দাঁড়িয়ে থেকে সব কথাই শুনেছি। তুমি এত নিচ, নোংরা, নিকৃষ্ট একটা মানুষ, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। একই বাড়িতে একই ছাদের নিচে তোমার সাথে থাকা একেবারেই অসম্ভব। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই বাড়িতে আর এক মুহূর্তের জন্য থাকবো না। শিউলি, তুমি চলো আমার সাথে।
হ্যাঁ চলো নাহিদ।
থাকো তুমি তোমার টাকা পয়সা নিয়ে।
জীবনে অনেক অমানবিক কাজ করেছি শুধু টাকার বিনিময়ে, কিন্তু কখনোই ভাবিনি এই শেষ বেলায় এইভাবে নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। এটাই ঠিক, পাপ করলে সৃষ্টিকর্তা তাদের এইভাবেই শাস্তি দেন। উফ।